ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
তুমি বলছি।
সুমি, কেমন আছেন আপনি? ভালো আছেন সুমি?
জি ভাই ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। সুমি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
আমি বর্তমানে দাউদকান্দি থাকি।
আচ্ছা, কে কে আছে সুমির ফ্যামিলিতে?
আমার মা আছে আর ছোট্ট একটা ভাই আছে।
আচ্ছা, সুমি কি করেন এখন আপনি বর্তমানে?
আমি সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, কাজ বাজ করতেছেন। সুমির বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয় নাই, যৌতুকের টাকার জন্য বিয়ে হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সুমির জীবনের গল্পগুলো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমির সাথে। তো সুমি, আপনার বাবা কোথায়?
বাবা মারা গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়। তো সুমি, এখন যেখানে আছেন আপনাদের নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
এখানে বাসা ভাড়া থাকি।
তো আপনাদের নিজেদের বাড়িঘর জায়গা জমি আছে কিছু?
এখানে দেশের বাড়িতে জায়গা আছে, বাড়ি ঘর নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সুমি লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া সামান্য, নাম ঠিকানা বলতে পারি এতটুকু, বেশি কিছু পারি না।
আচ্ছা আচ্ছা। তো সুমি, আপনার মা কি করে?
মা কিছু করে না, বুড়া মানুষ তো, অসুস্থ।
আচ্ছা, বাসাতেই থাকে না?
হুম।
আচ্ছা, তো ভাই কি আপনার ছোট না বড়?
ছোট।
আপনার ভাই কি করে এখন?
ভাইটা কিছু করে না, মাদ্রাসায় পড়াই আর কি।
ঠিক আছে। তো নিজে কাজ বাজ করতেছেন কতদিন ধরে এখন?
আমি কাজ করতেছি আজকে দুই বছর থেকে।
অনেক দিন হয়ে গেছে কাজ বাজ করতেছেন। তো টাকা পয়সা জমাইছেন কিছু?
হুম। না, জমাইতে পারি না, মা অসুস্থ, ছোট ভাইয়ের খরচ আছে, সংসার চালাইতে কষ্ট হয়, জমাইতে পারি
আচ্ছা, জমাইতে পারেন নাই কিছুই না?
না।
তো আপনি তো বললেন যে যৌতুকের জন্য বিয়ে শাদী হচ্ছে না, তো এই যে একটা অবিবাহিত মেয়ে নিজে কাজ বাজ করতেছেন, তো এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ জানে, মারে বলে আসছি।
জানাই আসছেন, ঠিক আছে। তো সুমি, তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
আসছে যদি সেরকম একটা ভালো মনের মানুষ পাই যে বিয়ে শাদী করবে, আমার দায়িত্ব নিতে পারবে, আমি তার সাথে সম্পর্ক করব।
আচ্ছা, কেউ যদি এখন আপনাকে ভালোবেসে দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করতেছে, আপনি রাজি হবেন?
অবশ্যই রাজি হব।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
নাম্বারটা তো বলতে পারবো না, নাম্বারটা তো দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুমিকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই, ঘরে মা অসুস্থ, নিজে এখন সংসারের হাল ধরে কাজ বাজ করতেছে, তো যেহেতু এখনো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে চাচ্ছে একটা ভালো মনের মানুষ, তো সবকিছু এখন জেনে শুনে কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে সুমিকে পেয়ে যাবেন। Zero one eight four nine two zero five double zero one এই নাম্বারটাই হলো সুমির। তো সুমি, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
হ্যাঁ, মার সাথেই ঘুমাই।
আচ্ছা, তো আপনার একটা অবিবাহিত মেয়ে, আপনার অনেক গোপন কথা বা অনেক পার্সোনাল কথা থাকতে পারে, তো কথা বলতে পারবেন মার সামনে?
মা তো সবসময় সাথে থাকে না, মা ঘুমাই থাকে না, বলতে পারবো।
আচ্ছা, মানে সময় সুযোগ বুঝে দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ, সময় দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, সুমি কিছু বলার আছে আপনার?
না, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।